বাড়ির কাছে লোকালে একটা কাজের খোঁজ করছেন, ফিমেল ক্যান্ডিডেট হতে পারেন আপনি হাউস ওয়াইফ অথবা জাস্ট নর্মাল বিএ বা গ্র্যাজুয়েশন পাস করেছো, অথবা কোনো প্রফেশনাল ডিগ্রি যেমন বিবিএ এইচআর এর ওপর বা এমবিএ পড়াশোনা করেছো বা ডিপ্লোমা বা বিটেক। যদি বর্ধমান শহরে তোমার বাড়ি হয়ে থাকে, Asansol এ তোমার বাড়ি হয় বা Kolkata র নিয়ার বাই লোকেশনে তুমি থাকতে চাইছো, অথবা হুগলি, চন্দননগর বা মগরার দিকে তোমার বাড়ি, সেক্ষেত্রে আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন আমাদের অফিসে যে ইন্টারভিউ আছে সেখানে কিন্তু তোমরা back office, H R assistant, even career counsellor ও রিসেপশনের ভ্যাকেন্সি, রিসেপশনিস্ট যেগুলি থাকে ফ্রন্ট অফিসে বসে থাকা, তার জন্য ভ্যাকেন্সি রয়েছে। তোমরা চাইলে আমাদের অফিসে এসো, অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে তারপর এখানে ইন্টারভিউ দাও। ইন্টারভিউ দেওয়ার পর তোমার যেরকম এডুকেশন বা কমিউনিকেশন স্কিল রয়েছে তার ভিত্তিতে আমরা তোমাদেরকে জবের ব্যবস্থা করে দেবো। যারা হাউস ওয়াইফ আছেন তারা যদি চাইছেন বা আপনারা যদি চাইছেন আমরা বাড়িতে বসে নিজের স্কিলটাকে ডেভেলপ করে একটা কাজের ইন্টারভিউ দিতে পারবো, তার কিছু ব্যবস্থা করতে, তার জন্য আমরা যাতে মহিলারা এগিয়ে যায় সমাজে, আমরা অনলাইনে interview preparation and grooming skill course চালু করেছি, যেখানে এডুকেয়ার স্কিল একাডেমি আপনাদেরকে হিন্দি শেখাবে। হিন্দি শেখানোর সাথে সাথে আপনারা কিভাবে ইন্টারভিউ দেবেন, কাস্টমার হ্যান্ডেল কি করে করতে হয়, স্টুডেন্ট কাউন্সিলিং কি করে করতে হয়, জব পেতে গেলে নিজের সেলফ ইন্ট্রোডাকশন কি করে দিতে হয়, কি করে বায়োডাটা বানাবেন, ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ড্রেসিং সেন্স, সমস্ত কিছু এ টু জেড আমাদের এক্সপার্ট কাউন্সিলররা এবং ট্রেনাররা আপনাদের জন্য শেখাবে। সেটা সেই ট্রেনিংটা আপনারা অনলাইনেও করতে পারবেন। অনলাইনে যদি কেউ ইন্টার্নশিপ বা IT related internship করতে চাইছেন সেই সুযোগটাও আপনাদের কাছে রয়েছে। তো দেরি না করে ভুলে যাবেন না, সতেরোই নভেম্বর সকাল সাড়ে দশটা থেকে পাঁচটার মধ্যে আমাদের বর্ধমানের এডুকেয়ারের অফিসে চলে আসুন। আমরা ফেস টু ফেস আপনার সাথে কথা হবে, এই অফিসে বসে আপনাদের সাথে আলোচনা হবে। তারপর যদি আপনাদের মনে হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশন গ্রুমিং স্কিল কোর্সের মাধ্যমে আপনারা কোনো জব করবেন, সেটাও আপনারা করতে পারেন। এনিহাও যদি বাইরে যেতে চাইছেন, ফিমেল বা মেল, বাইরে গেলে এমন অনেক কোম্পানি রয়েছে যারা ভালো বেতন দিচ্ছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশেও। আমরা যে শুধুমাত্র টেকনিক্যাল জব দেবো এটা কিন্তু একদমই না, আমরা টেকনিক্যালের সাথে সাথে নন টেকনিক্যাল স্টুডেন্টদেরও কিন্তু প্লেসমেন্ট দিয়ে থাকি। যারা নর্মাল জেনারেল কলেজে পড়াশোনা করেছো, সেটা হতে পারে রাজ কলেজ থেকে পাস আউট, গুসকরা মহাবিদ্যালয় থেকে, বা ধরে নাও বোলপুর কলেজ থেকে পড়েছো, অথবা মেমারি থেকে বা কীর্ণাহার থেকে, যে কোনো জায়গা থেকে। বর্ধমানটা কিন্তু খুব একটা দূর নয়, চাকরির জন্য একবার কষ্ট করে হলেও আসতে হবে। আমরা চেষ্টা করি সবসময় বাংলার যে যুব সমাজ তাদের পাশে দাঁড়াবার, কারণ আমাদের কাছে শিক্ষিত মানুষের ডিগ্রি রয়েছে, চাকরি নেই। এই জায়গাটাকে আমি দূর করতে চাই। তো দেরি না করে আমাদের সোমবার দিন বর্ধমানের অফিসে আসুন। আমাদের অফিসে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস ফলো করতে হয়, সেটা আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও করতে পারেন আর অনলাইনে গুগল ফর্ম থেকেও করতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর কিন্তু জবের জন্য অবশ্যই যে ডেট দেওয়া হচ্ছে, মানে আমরা পাবলিকালি যে ডেটটা বলছি সেই ডেট অনুযায়ী একবার হলেও অফিসে আসুন। অনেক অভিভাবকরা অনেক সময় আমাদেরকে বলেছেন যে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করেছি, আমাদের ইনফর্ম দেওয়া হলো না, জব দেওয়া হলো না। দেখুন, জব দেওয়াটা আমি আপনার বাড়িতে গিয়ে আপনার ছেলেকে বা মেয়েকে ইন্টারভিউ নেব না, তার জন্য আসতে হবে। আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন যে আমি এই ডেতে যাব, আমার জন্য একটা স্লট রেখে দিন যাতে আমাকে বেশি ওয়েট না করতে হয়। যেভাবে আপনারা ডক্টরের কাছে কনসাল্ট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখেন বা নাম লিখিয়ে রাখেন, সিমিলার প্রসেস, ঠিক আছে? তো আপনারা আসুন, আসার আগে যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট না বুক করতে পারছেন, সরাসরি এসে এখানেও কাজটা করতে পারবেন। আমাদের দশটা থেকে অফিস ওপেন হয়, সাড়ে দশটা থেকে কলিং উইন্ডো ওপেন হয়ে যাবে। বর্ধমান গোলাপবাগ শরৎপল্লীতে অফিস, বর্ধমান স্টেশনে নেমে বা বাসের মাধ্যমেও আপনারা আসতে পারেন। কি করে আসবেন তার জন্য যে ভিডিও বা অ্যাড্রেস আমরা দিয়ে দিয়েছি সেটা দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আর ফেসবুকে প্রথমবার ভিডিও দেখলে আমাদের ফলো করে রাখুন, এই ধরনের কাজের খবর আপনারা জানতে পারবেন। আর দেখুন, আমি তো নাচ গানের ভিডিও বানাচ্ছি না, শিক্ষা নিয়ে চাকরি নিয়ে তথ্য করছি, ভিডিও দিচ্ছি, তাহলে আপনাদেরকে একটু শেয়ার করতে হবে। প্লিজ একটু শেয়ার করে দিন, কারণ এতেই আমরা মোটিভেশন পাই। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাই জয়েন করুন, কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। Thank you.